প্রতি বছরের মতো এবারও ঈদের আগ মুহূর্তে বসেছে মজলিশপুর বিরাট বড় এক গরুর হাট। সেই বাজার জুড়ে শুধুই গরুর মিছিল। কারো গায়ে সাদাকালো ছোপ, কারো গায়ে চকচকে বাদামি লোম। বিক্রেতারা ডাকছেন তাদের পশুর গুণগান করে, আর ক্রেতারা হাঁটছেন পছন্দের গরুটি খুঁজে পাওয়ার আশায়। গরুর মুখে ঠান্ডা নিঃশ্বাস, চোখে যেন কৌতূহল, এবার কোথায় যাবে সে? মাঠ জুড়ে সারি সারি গরু, নানা জাতের, নানা আকারের। কেউ শাহিওয়াল, কেউ রেড সিন্ধি, আবার কেউ দেশি জাতের দুধেল ষাঁড়। গরুর গায়ে রঙিন কাপড়, ফুলের মালা, কখনো বা রঙিন পাউডারে সাজানো। বড় গরুর দাম লাখ ছাড়িয়ে গেছে, আশেপাশে জমে উঠেছে দর কষাকষি। হাটে ভেসে বেড়াচ্ছে মাইকের আওয়াজ। এই যে ভাই, এই গরু 7 মণ ওজন। গ্যারান্টি আছে, খাঁটি দেশি খোরাকে বড় করা। চারদিকে খাবারের দোকান, ফুচকা, জিলাপি, ঠান্ডা পানি, পথশিশু থেকে শুরু করে কৌতূহলী দর্শনার্থী, সবার জন্যই আনন্দমেলা যেন। পুলিশ ও ভেটেরিনারি চিকিৎসক দল নিরাপত্তা ও গরুর স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করছে। ক্যাশলেস লেনদেনের সুযোগ, কোড স্ক্যান করেই দাম মিটিয়ে নিচ্ছে কেউ কেউ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করি। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন।
হ্যাঁ, 12,000 কম আছে, দাম না। 10,000। 5,000 দিবাই।
এটা পিস আছে? পিস আছে নাই। জাহাঙ্গীর হোসেন, গরু এটা কিনা ভাই, কি বলা?
কই গেছলা গা? আমি।